সমুদ্রের পাড়ের মানুষ হয়ে পাহাড়গুলো দেখতে কেমন লাগে? মূলত পাহাড়ি এলাকাটা একটি ভিন্ন ধরনের অনুভূতি জাগায় কিনা, বা প্রাকৃতিক যে দৃশ্যগুলো এগুলো কেমন?
হ্যাঁ, অনেক বেশি ভাল লাগে।
ভাবি, ভাইয়া নিয়ে এই ধরনের পাহাড়ি এলাকায় আগে কখনো যাওয়া হয়েছে নাকি এটা প্রথমবারের মতো?
নাই।
চান কিনা? কারণ অনেক সময় দেখা যায় শুধু ছেলেরাই ঘুরে, কিন্তু আজকে যে আপনাদেরকে আসার সুযোগ করে দিল, এটি আপনার কেমন লাগতেছে? আর পাহাড়ি এলাকা দেখে ফ্যামিলির সবাইকে নিয়ে এসে কেমন লাগছে? এই লাইভে মূলত আপনারা জানেন যে কক্সবাজারের সম্মিলিত সাংবাদিক পরিষদের ব্যানারে প্রায় দেড় শতাধিক সাংবাদিক এই মুহূর্তে বান্দরবানে আছেন এবং আজকে প্রথম দিনের কর্মসূচির আমরা যেটা একবার ওপেন যেটা ঘোরাঘুরির টাইম ছিল, ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি বান্দরবানের একটি অন্যতম পর্যটনের স্পট নীলাচল পর্যটনের স্পট থেকে ঠিক এই মুহূর্তে আমরা অবস্থান করছি। এখানে অনেক সিনিয়র সাংবাদিক ভাইয়েরা আছেন, বিশেষ করে আমরা প্রথমেই তাহলে আমাদের আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হাজারো লাখো লাখো পর্যটকে মুখরিত বান্দরবানের এই নীলাচল পর্যটনের স্পট। অনেকেই ফটো সেশন করছেন, অনেকে এখানে যারা গান, এখানকার লোকাল যারা শিল্পী আছে তারা গান পরিবেশন করছেন। আমরা একটু এদিকে লোকাল যারা আমাদের মতিন ভাই আছে, প্রবীণ সাংবাদিক ভাইয়ের সাথে কথা বলি। ভাইয়া, আপনি তো প্রায় সময় বান্দরবান আসেন, তবে একটু জাতি ভাইদের সাথে যে আপনি বান্দরবান আসলেন, নীলাচল ভ্রমণ, এটি একটু ভিন্নধর্মী লাগছে কিনা, আপনার অনুভূতি কি একটু জানান আমাকে।
জি জি অবশ্যই। আজকে আমাদের কক্সবাজার আপনার সম্মিলিত সাংবাদিক পরিষদের উদ্যোগে আমরা কক্সবাজার থেকে বান্দরবান আসছি। এখন আমরা আছি বর্তমানে আপনার নীলাচল পর্যটন কেন্দ্রে। তো ইনশাল্লাহ আমাদের খুব ভালো লাগতেছে। এখানে তো অনেক লোকের সমাগম দেখতেছি, সামনে আরো প্রচুর লোকের সমাগম হবে বলে আশা রাখছি।
ভাই, সবার সাথে আসতে পেরে এই বয়সে আপনার কেমন?
খুবই আনন্দ, খুবই আনন্দ, খুবই আনন্দ অনুভব করছি ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। আমরা আমরা একটু হাসান ভাই, হাসান ভাই, আচ্ছা আনোয়ার ভাই, হাসান ভাই, সবার সাথে একটু কথা বলবো। ভাইয়া, আপনারা তো বান্দরবান কিন্তু অনেক সময় এসেছেন আমরা জানি, তবে একটু সবাই যখন একসাথে আসা হয় সাংবাদিকরা জাতি ভাইদের সাথে এসে আপনাদের অনুভূতিকে একটু সবাই যদি একটু একটু শেয়ার করেন।
পুরাতন অনেক সহকর্মীর সাথে একত্রিত হতে পেরে আমি আজকে আজকে আমার খুব ভালো লাগতেছে। বান্দরবান আসলে অনেক সুন্দর জায়গা। তবে সবচেয়ে বেশি আশ্চর্যজনক এবং আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগলো সেটা হলো যে অনেক পুরাতন সহকর্মীর সাথে একত্রিত হয়ে মত বিনিময় করা, হাসাহাসি করা, ঘোরা, আড্ডা দেওয়া, এটা হচ্ছে সবচেয়ে বেশি মজার আমার কাছে। Thank you.
হ্যাঁ বাবুল ভাই, আপনি দেখা যায় যে একটা গ্রুপের মধ্যে সবচেয়ে আনন্দ দেওয়ার মতো যে মানুষটি, তাকে আমরা মনে করি সাংবাদিকদেরকে আনন্দ দেওয়ার মতো আপনি একজন প্রবীণ সাংবাদিক আছেন, বিশেষ করে আমাদের জন্য আপনি প্রবীণ। তো আপনার এই সবার সাথে এসে সাংবাদিকদের যে একটা মিলন মেলা হলো, এখানে এসে আপনার অনুভূতি কি একটু জানান, এবং এখানে এসে আজকের কোনো আকর্ষণীয় বিষয় আপনি এখানে দেখাচ্ছেন কিনা, কোনো আলোচিত ঘটনা ঘটেছে কিনা?
আমি প্রথমে পালং টিভিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এবং ইয়াকিনকে আমার হৃদয়ের স্পন্দন থেকে হৃদয়ের অকৃত্রিম ভালোবাসা জানাই। আসলে আমরা তিনশো পঁয়ষট্টি দিনে একটি বছর একটি বছর আমরা মূলত মানে শেষে, বছরের শেষে এবং আগে আগে কিন্তু আমরা এত সাংবাদিক কোনো মিলন মেলা হয় না, কিন্তু আজকে এই যে বছরের শেষে আমরা সমুদ্র সৈকত কক্সবাজারের সেই লোনা জলের স্পর্শ মানে নিতে নিতে এমন হয়ে গেছি যে আমরা আসলে পাহাড়ের সেই প্রকৃতিকে আমরা ভুলে গেছি বলতে গেলে। কিন্তু আজকের এই দিনে আমরা কক্সবাজারের প্রায় একশো পঞ্চাশ জন সাংবাদিক এবং তার পরিবার পরিজন নিয়ে আজকে বান্দরবনের এই নীল আঁচলে আমরা মিলন হয়েছে, আমরা মিলিত হয়েছি। আজকে আমাদের বাঁধ ভাঙা আনন্দ, বাঁধ ভাঙা জোয়ার এবং বাঁধ ভাঙা ভালোবাসা দিয়ে আমরা একে অপরের সাথে আমরা সম্প্রীতি রক্ষায় যতটুকু দরকার আমরা আমরা তা করে যাব। তবে হ্যাঁ, বাকি কথাটুকু আমরা রাতের আটটায় যে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান হবে সেখানেই আমরা আকর্ষণ দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা না না আমরা একটু সেলিম ভাই, আপনি আড়ালে কেন ছিলেন বলেন না, আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। কেমন হলো এই আয়োজনটি, এবং আমরা জানি যে এই আয়োজনে আপনার যথেষ্ট পরিশ্রম ছিল, সব মিলিয়ে আজকের আয়োজনটা প্রথম দিনটা কেমন কেটেছে, কালকে কি কি প্ল্যান আছে?
আলহামদুলিল্লাহ, আমাদের মানে আনন্দ ভ্রমণটা মানে অত্যন্ত সুশৃঙ্খল ছিল, কারণ মানে এখানে একটা দিক নির্দেশনা নির্দেশনা মেনে চলার একটা প্রথমে সত্য ছিল, এই সত্য সবাই মেনে চলছে বিধায় সুশৃঙ্খল একটা আয়োজন ছিল। মানে আমাদের প্রথম দিন সুন্দর কাটছে, কাটবে, রাতে আরও সুন্দর কাটবে। কালকেও আমাদের ইনশাল্লাহ নীলগিরি সহ বিভিন্ন পর্যটক স্পটে ঘোরা হবে। বিকেলে আমরা কক্সবাজারে ফিরবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ধন্যবাদ ভাইয়া। আসতে চাই, আজকে দেখলাম যে আপনি বাবুকে নিয়ে একটু বেশি সময় কাটাচ্ছিলেন, সব মিলিয়ে ফ্যামিলি নিয়ে ফ্যামিলিকে নিয়ে কখনো আসা হয়েছে কিনা, আর জাতি ভাইদের সাথে সে কেমন লাগতেছে একটু জানান।
ধন্যবাদ। আসলে আমরা সমুদ্র উপকূলের মানুষ, আজকে পানি এবং সাগর ওখানে আমাদের সব সময় আমাদের উঠা বসা। আজকে আমরা পাহাড়ে পাহাড়ে এমন স্থানে আসলাম যেখান থেকে মেঘের ছোঁয়া পাওয়া যায়, খুব ভালো লাগলো। বিশেষ করে সাংবাদিক বন্ধুরা আসছেন অনেকে, তো অনেকে ফ্যামিলি নিয়ে আসছেন। এবং এখানে দেখলাম যে আসল কক্সবাজারের মতো বিচও যেমন অনেক শত শত পর্যটক দেখা পাওয়া যায়, এখানেও অনেক পর্যটকদের আমরা দেখতে পাচ্ছি। তবে কক্সবাজার বান্দরবান একটা গুরুত্বপূর্ণ এলাকা, এখানে দেশীয় পর্যটকদের পাশাপাশি যদি বিদেশি পর্যটকদের যদি আনাগোনার জন্য ব্যবস্থা থাকে তাহলে
পর্যটন খাতে আগাবে।
পর্যটক খাত আরও এগিয়ে যাবে মনে করি। তবু খুব সাজানো গোছানো মনে হয়েছে। আজকে দুপুর তো একটা দিকে আমরা এসে পৌঁছেছি, এখন প্রথমে আমরা এই নীলাচলে আসলাম, খুব ভালো লাগলো বান্দরবান শহরকে এবং এই পর্যটনগুলো খুব সাজানো গোছানো মনে হয়েছে। আমি আশা করি পর্যটন খাত দিন দিন আরও উন্নতির দিকে যাবে এবং সবাই এখানে যে দুদিনের প্রোগ্রাম, এই কর্মসূচিকে সবাই যার যার মতো যার যার অবস্থান থেকে উপভোগ করবে। সবাইকে ধন্যবাদ।
কক্সবাজারবাসীকে ধন্যবাদ, বান্দরবানবাসীকে ধন্যবাদ এবং আমাদের সকল সহকর্মীকে ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। তোমার কেমন লাগছে এখানে এসে? বান্দরবান কখন আসছো আগে?
জি না, আসা হয়নি।
কেমন লাগছে প্রথমবারের মতো এসে?
প্রথমবারের মতো এসে এই বান্দরবনের পাহাড়ি এলাকা দেখে খুবই মুগ্ধ হয়েছি আসলে। তারপর আসলে এর আগে কখ এখানে সাংবাদিকদের পক্ষ থেকে কখনো সেন্ট মার্টিন যাওয়া হলো, এই এত বড় আয়োজন কখনো হয়নি আসলে।
হ্যাঁ, এত এত এতগুলো সাংবাদিক কখনো একসাথে দেখো নাই, তাই না?
জি জি, সেজন্য অনেক ভালো লাগছে।
ভালো লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ তোমাকে। তো আমরা ভাইয়া ঠিক আছে, আল্লাহ হাফেজ। আমরা আমরা দেখতে পাচ্ছি এখানে হাজারো পর্যটকে মুখরিত বান্দরবান। কক্সবাজারের মতোই এখানে হাজার হাজার পর্যটক প্রতিদিন আসে এবং যায় এবং এখানকার প্রাকৃতিক পরিবেশগুলো তারা দেখে, সেটি আমরা লক্ষ্য করছি। এবং এখানে আমাদের সাংবাদিকদের আরও বেশ কয়েকটি টিম কিন্তু ঠিক এই মুহূর্তে এখানে অবস্থান করছে। তো এদিকে দেখার মতো আরও বেশ কিছু হয়তো দেখার মতো এখানে কিছু দৃশ্য রয়েছে, সেগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে দেওয়া একটি ফটো সেশন করার মতো একটা প্লেস আছে এখানে, সেই জায়গাটা আপনারা দেখ। আমরা ডান দিকে যদি এদিকে আরও কিছু দৃশ্য আছে, এখানে দেখা যাচ্ছে মহান স্বাধীনতা যুদ্ধ খেতাবপ্রাপ্ত একজন একমাত্র উপজাতীয় বীর মুক্তিযোদ্ধা। আচ্ছা, একমাত্র উপজাতীয় বীর মুক্তিযোদ্ধা জনাব ইউ কে চিং মারমা বীর বিক্রম। তার জন্ম উনিশশো বত্রিশ সাল এবং তিনি দুই হাজার চোদ্দ সালের পঁচিশে জুলাই মৃত্যুবরণ করেন এবং তিনি একমাত্র উপজাতীয় বীর মুক্তিযোদ্ধা বলে খেতাবপ্রাপ্ত এবং মহান স্বাধীনতা যুদ্ধে তিনি খেতাবপ্রাপ্ত হয়েছিলেন। তিনি হচ্ছে ইউ কে কিং কে চিং মারমা বীর বিক্রম। ধন্যবাদ। এই যদি এই বিষয়টা আমি খেয়াল করি না, আমার আমার ক্যামেরায় সাহায্যকারী ইউনুস ভাইয়ের ব্রেইন দ্বারা মূলত এটা তার ক্যামেরায় ধরা পড়েছে, সেটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবং বলা যায় যে বরাবরই কক্সবাজারের মতো, আমাদের কক্সবাজারের মতোই এখানে হাজার হাজার পর্যটকে মুখরিত থাকে এখানকার নীলাচল পর্যটন স্পটটি। মূলত এটি পাহাড়ি জনপদ হওয়ার কারণে প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা আসেন। স্থানীয়রা মনে করছেন এবং যারা সাংবাদিকরা আছেন তারা মনে করছেন যে যদি এটিকে সারা বিশ্ব থেকে আসার মতো সুবিধা করা হয়, দেশি বিদেশি পর্যটক আসার মতো যদি এটাকে তৈরি করা হয়, সেক্ষেত্রে হয়তো এই পর্যটন স্পটের পর্যটন খাতে বাংলাদেশ আরও বেশি এগিয়ে যাবে, সেটি প্রত্যাশা করছেন এখানকার স্থানীয়রা এবং সাংবাদিকরা। এখান থেকে এক নজরে আপনি বান্দরবানের যে মূল শহরটি সেটি এখান থেকে এক নজরে দেখা যাবে এবং মনে হবে এটি যেন আপনি গুগল ম্যাপ থেকেই কোনো এরিয়াটাকে আপনি দেখছেন, সেটি মনে হবে। আপনি যদি বাস্তবে দেখেন, এটি হচ্ছে সামনের যে ভবনগুলো দেখে যাচ্ছে এটি হচ্ছে মূলত বান্দরবানের মূল শহর। মূল শহর থেকে এটা প্রায় দেড় হাজার ফিটেরও বেশি হয়তো উঁচু জায়গায় ঠিক এই পাহাড়ে আমরা অবস্থান করছি এবং এখান থেকে এক নজরেই পুরো পৃথিবীতেই যেন, পুরো বান্দরবানটি যেন আমরা এক নজরে দেখতে পাচ্ছি। তো একেবারেই জেনজির সাথে তরুণ যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো। হ্যাঁ, আমাদের জামাই, জামাই কোনটা? হ্যাঁ জামাই, কি অবস্থা? মানে কক্সবাজারের সমুদ্র সৈকতের পাড় পাড়ের মানুষ, সমুদ্র পাড়ের মানুষ, এই ঠিক এরকম একটি পাহাড়ি এলাকায় এসে কেমন লাগছে, অনুভূতি কি একটু যদি জানান।
জি জি খুবই অসাধারণ। সমুদ্র তো এক অন্যরকম ভালো লাগার একটা জায়গায়। সমুদ্র, পাহাড় সব জায়গায় ঘুরে দেখা দরকার। লাইফে এনজয় বলতে একটা জিনিস আছে। লাইফ হচ্ছে মনে করেন আপনার
আমাদের মেয়ে কই? আসো আসো, থাকতে হবে।
ঘোরাফেরা করতে হবে অলওয়েজ, পাহাড়, নদী, সমুদ্র সব জায়গায় ঘুরতে হবে। তদ্রূপ আমরা আজকে এসেছি কোথায়? পাহাড়ি জেলা এই বান্দরবনের এই নীলাচলে।
বান্দরবানের নীলাচল,
খুব অসাধারণ দৃশ্য, ভিউগুলা একটা মানে এক একটা ভিউ অসাধারণ।
পাঁচ
না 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 এখন থার্ড, এই বছর থার্ড বার আর কি।
মানে এটা কি প্রথমবারের মতো নাকি থার্ডবার? আর আমাদের মেয়ে,
আমরা আমাদের মেয়েদের সাথে যাও যাও,
আমার মেয়ে কি আমার মেয়ে কি প্রথমবারের মতো নাকি এটা কি প্রথমবারের
এই তো উপরে উঠি।
না, আমি প্রত্যেক বছরই যাই।
মতো? মানে প্রত্যেক বছর নীলাচল আসা হয়?
না না, আ মানে সাংবাদিক ইউনিয়ন থেকে যখন ইয়াতে যাওয়া হয়, পিকনিকে যাওয়া হয়, তখন আমি প্রত্যেক বছরই যাওয়া হয় আমার।
মানে বিষয়টা হচ্ছে সমুদ্রের পাড়ের মানুষ হয়ে পাহাড়গুলো দেখতে কেমন লাগে? মূলত পাহাড়ি এলাকাটা একটি ভিন্ন ধরনের অনুভূতি জাগায় কিনা, বা প্রাকৃতিক যে দৃশ্যগুলো এগুলো কেমন?
হ্যাঁ, অনেক বেশি ভাল লাগে প্রাকৃতিক দৃশ্য, পাহাড়ি এলাকা।
তো এখন যদি মার্কিং করতে বলা হয় যে আপনি সমুদ্রকে কত দেবেন আর পাহাড়কে কত দেবেন?
<chuckles> কি বল উম সমুদ্র <chuckles> সমুদ্র টেন টেন, পাহাড়ি এলাকাও টেন টেন,
সমুদ্র।
কেন সমুদ্র কি জন্মস্থান হিসেবে ভালো লাগে নাকি?
দুইটাই ভাল লাগে আমার। সমুদ্র জন্মস্থান হিসেবে বেশি ভাল লাগে।
আচ্ছা, তাহলে সমুদ্র কি কি প্রতিদিন যাওয়া হয় নাকি?
না, প্রতিদিন সপ্তাহে এক বার দুই বার তো যাওয়া হয়। কিন্তু নামা হয় না তেমন একটা, দেখতে দেখতে আর নামা হয় না।
মেয়ের জামাইকে নিয়ে কি প্রথম এখানে আসা এবং
হ্যাঁ, ওকে নিয়ে ফার্স্ট টাইম আসা এবারে, এবছর।
বাইরে কোথাও যাওয়া হয়েছে মেয়ের জামাইকে নিয়ে?
বাইরে তো এখনো যাওয়া হয় নাই।
মানে এটি প্রথমবারের মতো কোনো জায়গায় ঘুরতে আসা ওকে নিয়ে?
হ্যাঁ, কোথাও, হ্যাঁ, ফার্স্ট টাইম।
আরে বাহ, এটা তো অসাধারণ একটা বিষয়। ধন্যবাদ, ভালো লাগলো আমাদের মেয়ে আর মেয়ে জামাইয়ের সাথে কথা বলে।
এই আমাদের এখন এখন কথা বলবো আমাদের এই
মাহবুব ভাই বউর সাথে একটু আগে ভাবির সাথে, ভাবি ভাইয়াকে নিয়ে এই ধরনের পাহাড়ি এলাকায় আগে কখনো যাওয়া হয়েছে নাকি এটা প্রথমবারের মতো?
কথা বলবো।
না, এই ফার্স্ট টাইম ফ্যামিলির সবাইকে নিয়ে, ঝি, জামাই, ছোট বাচ্চা, হ্যাঁ সবাইকে নিয়ে আসছি।
না, আমরা তাদের সাথে কথা বলছি।
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো লাগতেছে।
আচ্ছা, ভাইয়ার সাথে সমুদ্রের নোনা জলের হাওয়া খেতে ভালো লাগে নাকি আজকের যে পাহাড়ি এলাকাটা দেখলেন এটাই ভালো লাগে?
আসলে আল্লাহর প্রাকৃতিক সৌন্দর্য সবই সুন্দর, মানে অস্বীকার তো করা যাবে না। যেহেতু সমুদ্রের সবসময় বসবাস করি, এখন পাহাড়েই বেশি ভালো লাগতেছে।
আচ্ছা ভাইয়া, আপনি তো সমুদ্রে যান ভাবিকে নিয়ে একসাথে দেখা যায়, পাহাড়ও ভাবির পিছু ছাড়ছেন না, এটার কারণটা কি?
না, আসলে এটা বলতে হয় আল্লাহর রহমত আমাদের দেশের উপর। এই কক্সবাজারের সৌন্দর্য এবং বান্দরবন রাঙ্গামাটির এই সৌন্দর্যগুলো একাকার করে এই সৌন্দর্যগুলো যদি আমরা বিশ্বময় ছড়িয়ে দিতে পারি, তাহলে কক্সবাজার, বান্দরবন, রাঙ্গামাটি দিয়ে বাংলাদেশ চলবে।
মানে আপনি একজন সাংবাদিক হিসেবে তো ওই ধরনের চিন্তাগুলোই বেশি, আপনি কি মনে করেন যে পর্যটন খাতকে আরও বেশি এগিয়ে নেওয়ার জন্য এই এই বান্দরবানকে বিদেশি পর্যটকরা যাতে আসতে পারে এই ধরনের ব্যবস্থা করা প্রয়োজন বলে মনে করেন কিনা, বা এখানে পর্যটকদের জন্য কি কি সুবিধা আছে বা কি কি করা দরকার বলে আপনি মনে করেন সংক্ষেপে?
সবচাইতে আমি মনে করি ওই নিরাপত্তা, বান্দরবন পার্বত্য চট্টগ্রামের বিষয়টা যদি নিরাপত্তার আদলে নিয়ে আনা হয় সর্বক্ষেত্রে দেশি বিদেশি পর্যটকদের যদি আস্থার জায়গা তৈরি করা যায়, তাহলে আর পরিকল্পিত নগরায়ন যেটাকে আমরা বলি, পাহাড় থাকবে কিন্তু পাহাড়ের উপর কিভাবে পর্যটন করা যায়, বালি থাকবে বালিকে বাঁচিয়ে রেখে সাগরকে বাঁচিয়ে রেখে কিভাবে নগরায়ন করা যায়, কক্সবাজারকে সাজানো যায়, এই এসবের মিছিলে যদি আমরা পরিকল্পিত পরিকল্পনা গ্রহণ করতে পারি, তাহলে এই বাংলাদেশই হবে বিশ্বের শ্রেষ্ঠ ট্যুরিজম স্পট।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। আসলে মেধাবীদের মুখ থেকে মেধাবী কথাগুলোই বের হয়। আমরা এখানে খোকন ভাই আসতেছে এবং আমরা খোকন ভাইয়ের সাথে একটু কথা বলি। উনি দেখা যাচ্ছে মোবাইল নিয়ে ব্যস্ত। ভাই আসসালামু আলাইকুম, আপনারা কক্সবাজার থেকে আসছেন শুনলাম, আপনি একজন সাংবাদিক সেটিও জানি। আপনার এই যে নিউজের কাজগুলো কি এখানেও করতে হয়? আপনাকে একটু প্রাকৃতিক পরিবেশটা একটু এনজয় করার দরকার আছে বলে মনে করেন না আপনি?
না, এটা আমি আসলে এই আমরা তো সমুদ্র পাড়ের মানুষ, কক্সবাজারের মানুষ।
ভাবি
তো আমরা যখন পর্যটক হয়ে বান্দরবনে আসলাম, তা আমাদের এই এই যে সমুদ্র সৈকত এক ধরনের সৌন্দর্য, কিন্তু পাহাড় আর পর্বত এটা অন্যরকম একটা আরেকটা সৌন্দর্য। তো বান্দরবনে যেটা দেখলাম এটা আল্লাহর অশেষ রহমত, আল্লাহর নিয়ামত, প্রাকৃতিক এই সৌন্দর্য আমি মনে করি পৃথিবীর অন্য কোথাও দেশে আছে কিনা আমার মনে হয় না। আমি ব্যক্তিগতভাবে বিশেষ করে পর্যটক হয়েও আবার দেশের বাইরেও যাই। আমি এ পর্যন্ত এশিয়া মহাদেশের একুশটি দেশে গেছি, কিন্তু আমার এই বাংলাদেশের মতো এই যে পার্বত্য চট্টগ্রামের এই যে বান্দরবান, এই পাহাড়ের যে সৌন্দর্য, যে অপরূপ সৌন্দর্য, এই সৌন্দর্য আমি আর অন্য কোথাও দেখি নাই।
বাহ,
নেপালেও পাহাড় আছে, কিন্তু নেপালের পাহাড়ের সৌন্দর্য এক ধরনের আর আমাদের পাহাড়ের সৌন্দর্য অন্যরকম। হ্যাঁ, নেপালের চাইতে আরেকটু ডিফারেন্স এই বাংলা বান্দরবনের। আমি মনে আমি আশা করব যারা যে সকল বাংলাদেশিরা আছেন, যারা এখনও ঘরের মধ্যে আছেন, আসুন ঘুরুন ঘুরুন এই পাহাড় পর্বত বান্দরবনের এই অনন্য সৌন্দর্য যদি উপভোগ না করে, আমি মনে করি তার তার জীবনের অনেক কিছু রয়ে যাবে এই সৌন্দর্য যদি না দেখে, পাহাড়ের এই সৌন্দর্য না দেখে। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাবি একটু কথা বলতে চাই আপনার সাথে। ভাইয়া চমৎকার যে বয়ানগুলো দিল, উনি একুশটি দেশে ঘুরেছেন, আপনাকে কয়টা দেশে নিয়ে গেছেন? আর এই বান্দরবানে কখনো আসা হয়েছে কিনা?
আমাকে
না, উনি কিন্তু শিখিয়ে দিচ্ছে দেখলাম।
না, না, আমাকে একটি দেশে নিয়ে নিয়ে গেছে। আমি <laughs> কুয়েতে ওই ওই সৌদি আরব যাওয়ার সময় কুয়েতে আমি ল্যান্ড করছিলাম, তারপরে সৌদি আরব যাওয়া হয় আর কি।
কুয়েত। আচ্ছা ভাইয়া, কি এমনি সাংবাদিকদের পিকনিকে নিয়ে আসছে নাকি কখনো নিচ থেকে কখনো কোথাও নিয়ে গেছেন, একটু বলেন তো, সত্য বলেন।
হ্যাঁ, নিচ থেকে আরো দুবার আসছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে আসছেন আগে ভাই এখানে? তো কেমন লাগে পাহাড়ি এলাকাটা সমুদ্রের চেয়ে?
মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
ধন্যবাদ ভাবি।
এখন শাহ আলম ভাই, মিসেস শাহ আলম,
মিসেস শাহ আলম ভাই, হ্যাঁ মিসেস শাহ আলম ভাই আপনি কোথায় যাচ্ছেন?
এ মিসেস শাহ আলম ভাই, এ মিসেস শাহ আলম ভাই,
আচ্ছা, একজন সবচেয়ে আমাদের একজন প্রবীণ আমাদের একজন প্রবীণ সাংবাদিক, তিনি প্রাকৃতিক পরিবেশ দেখে দেখে বসেছেন একটা ছাতার নিচে। আমরা একটু ওনার সাথে কথা বলতে।
ভাবি বসেন, ভাবি বসেন।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া আপনি তো সমুদ্রের পাড়ের মানুষ, প্রায় দেড় শতাধিক সাংবাদিকদেরকে সংগঠিত করে আপনি এসেছেন, এটি আসলে ঐতিহাসিক হিসেবে থেকে যাবে।
আম্মু,
এতজন সাংবাদিক আমি কখনো দেখি না আমার লাইফে। তো আপনার এই যে সাংবাদিকদেরকে নিয়ে এত বড় একটি প্রাকৃতিক পরিবেশে এসে আপনার আজকের অনুভূতি কি একটু আমাকে জানাবেন, এবং ফ্যামিলির সবাইকে নিয়ে এসে কেমন লাগছে?
বিসমিল্লাহির রহমান রহিম। আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে সালাম জানাই। আমার আমাকে সহযোগিতা করার জন্য এই টিমে প্রায় আট থেকে দশজন সাংবাদিক, সিনিয়র সাংবাদিক ছিলেন। আমি তাদের সহযোগিতা না থাকলে আমি দেড়শো জন সাংবাদিক এখানে বান্দরবন ট্যুরের জন্য আনতে পারতাম না। এটার জন্য আমি যারা সাংবাদিক আসছে এবং যারা এটা অ্যারেঞ্জমেন্ট করেছে আমার পক্ষ থেকে আমি তাদের কাছে কৃতজ্ঞ। কাছে এইভাবে ছিল যে আমরা বান্দরবন ট্যুরে যাচ্ছি সবাই একত্রিত হয়ে, ওখানে আমরা আনন্দ উপভোগ করব এবং একটা গেট টুগেদার, সবার সাথে সবার পরিচয়, সবার দেখাশোনা, বছরে চার বছর পাঁচ বছর হয় না, এই জন্য একটা মিলন মেলার মতো আমি অনুষ্ঠান করার ইচ্ছা প্রকাশ করেছিলাম। এতে আপনারা যারা আমার এই এই লাইভ করতেছেন আপনাদের সহযোগিতা এবং সাংবাদিকদের সহযোগিতা, যারা সাত আটজন দশজন যারা অ্যারেঞ্জমেন্ট করেছে, এরা না হলে আমার দ্বারা সম্ভব হতো না। আমি আবারও বলছি, এটা প্রতি বছর মাঝে মাঝে প্রতি বছর এরকম একটা অ্যারেঞ্জমেন্ট করা দরকার, প্রয়োজন। তাদের এই জন্য সবার মাঝে একটু সৌহার্দ্যপূর্ণ ভাব বজায় থাকে। এই জন্য আমি এই কাজটা উদ্যোগ নিয়েছিলাম এবং আপনারা সহযোগিতা এটা করতে পেরেছি, এটার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের আমাদের মেয়ে আছে, মেয়ে চিটাগং থেকে একমাত্র একা আমাদের।
না না, আমি আগে আমি একটু ভাবির সাথে কথা বলতে চাই। ভাবি, এই যে আপনারা ফ্যামিলিকে নিয়ে আসার মতো যে একটা প্ল্যানিং ভাইয়া যে করলো, এটা আপনি ভাইয়াকে ধন্যবাদ জানাতে চান কিনা? কারণ অনেক সময় দেখা যায় শুধু ছেলেরাই ঘুরে, কিন্তু আজকে যে আপনাদেরকে আসার সুযোগ করে দিল, এটি আপনার কেমন লাগতেছে? আর পাহাড়ি এলাকা দেখে কেমন লাগতেছে বলেন তো ভাবি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগতেছে।
ওনার সহযোগিতা আমাদের তো সবসময় সাথে থাকে। উনি খুব ভালো মানুষ, উনি খুব ভালো মনের মানুষ এবং ওনাকে নিয়ে আমি খুব হ্যাপি আছি আমাদের ফ্যামিলি নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু আমার মেয়ের সাথে কথা বলতে চাই। হ্যাঁ, একটু কথা বলতে, চট্টগ্রাম থেকে আসছো, এখন আব্বু যে এখানে আসার সুযোগ করে দিল,
বলো না
হ্যাঁ।
মানে এটা নিয়ে কেমন লাগছে? আর পাহাড়টা যেহেতু সমুদ্র পাড়ের মানুষ তুমি, পাহাড় দেখে কেমন লাগছে, মানে পরিবেশটা কেমন, একটু ভিন্ন ধরনের এনজয় কিনা?
হ্যাঁ। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। প্রথম এ না আসতে চাইছিলাম, তারপরে আবার আব্বু আম্মু বলতেছে যে আসো, কেউ আসতেছে না আমাদের সাথে, এরকম বলে আসছি। তো ভালো লাগতেছে যে ডিসিশনটা ভালো ছিল যে আসছি। ভালো লাগতেছে এখানে।
মানে পরিবেশটা ভালো। আগে কখনো আসা হয়েছে এই ধরনের পাহাড়ি এলাকায়?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। না, না, আগে কখনো আসিনি।
ছোটবেলায় আসছে, তখন এগুলো মনে নেই আর কি।
হ্যাঁ, এরপরে আর বড় হয়ে আর আসা হয়নি। এই প্রথমবার আসছি।
ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এক বছর বয়সে আসছিল তো, হ্যাঁ ছোট ছিল তো
আচ্ছা ভাবি, ভাবি আপনি একটু বলবেন এই ভাইয়ের সাথে এই কতবার এরকম পাহাড়ে আসা হয়েছে একা?
পরিবেশটা আমার। এই থেকে প্রায় দুই তিনবার আসছি আমি।
একা একা নিয়ে আসে ভাইয়া, তাহলে ভাইয়া আছে ভালো, এটা তো প্রমাণ হয়ে যাচ্ছে।
হ্যাঁ নিয়ে আসে তো, হ্যাঁ প্রমাণ হয়েছে তো। উনি ভালো না হলে কি আরে এগুলো হতো।
নিয়ে আসতো।
হ্যাঁ।
আচ্ছা, এবং উনি কিন্তু আমরা যারা বিবাহিত আছি সবাইকে এ ধরনের আসার সুযোগ করে দিয়েছেন, জন্য ভাইয়াকে আমরাও ধন্যবাদ জানাচ্ছি ভাইয়া, কৃতজ্ঞতা। তাহলে আমরা আমরা আরও যারা পর্যটক আছে এবং এখানে ঘুরতে এসেছেন তাদের সাথে কথা বলবো, এবং বিশেষ করে কক্সবাজার থেকে আগত যারা সাংবাদিক আছেন তাদের সাথে আমরা কথা বলবো। আর মেয়ে আর মেয়ে জামাই তো তারা প্রথমবারের মতো ঘুরতে আসলাম, বাহ চমৎকার।
ফিনিশ ওর ফিনিশ।
মানে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
এটা হচ্ছে একেবারে প্রবেশদ্বার, এবং প্রবেশদ্বার থেকে আমরা বের হয়ে যাচ্ছি, হয়তো আমরা এখানে শেষ যাচ্ছি।
হ্যাঁ।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম বান্দরবানের একটি ঐতিহ্যবাহী এবং চমৎকার একটি পর্যটন স্পট, যেটি নীলাচল। বান্দরবান শহর থেকে প্রায় দু থেকে তিন কিলোমিটার পশ্চিমে অবস্থিত নীলাচল থেকে এতক্ষণ আপনাদের সাথে সবাইকে অসংখ্য ধন্যবাদ।